এখন একটু দূরে গেছে, বাসার মাচার নিচে মারবো।
ও যে বাথরুমের দিকে গেছে।
আর এই যে মাছগুলো, এই তুমি একটা তো মাছ খেদায় দিবা মিয়া।
না
ওই ওই ওই
তুমি চিৎকার দাও কে, ভয় পাইবো না। হাঁস ডরায়। হাঁস তুলো, হাঁস তুলো, হাঁস তুলো।
বন্ধুরা দেখুন কি সুন্দর হাঁস। এগুলো হাঁস কার?
আমাদের
তোমার কয়টা?
আমার বলতে কি মার আর আমার মিলাইয়া
ওই যে হাঁসে ডিম পারতাছে।
ডিম পাতাছে, বাসর করতে আছে না, ডিম পাতাছে।
বন্ধুরা খুবই সুন্দর অসুন্দর দৃশ্য, কিন্তু এখানে বরিশাল্লা মানুষ তো তোরতে হইব। মাছ পায় নাই মোটেও, ওই জায়গায় খেওয়াটা দিয়া হালায় আবার ওই জায়গায় খেওয়া মারতে গেছে। ওই দেখো মানে বোয়াল মাছ ধরতে যাও, এবারে অন্য মুইতে আইছি আমি হবাই।
তো মুতলে কি উন্দা যাইব ওই ছেলাপের ভিতরে?
ওই যে পাইপ, ওই যে পাইপ।
না, ওটা দিয়ে হলো গোসলখানা পানি আইবে।
তুমি মুততে আইছো, আমি আগে আইছি।
গোসলখানায় পানি হবে হেনি হেলাই। হেডার পাইপ
অনেক কষ্ট করতেছে বিয়াই আমার। এই মাছগুলো দিয়ে আজকে খাওয়া হবে। মাছ কম পড়ুক, কাকটা বেশি পড়ুক, আমার আশা এটা।
কাকড়া আছে গুড়ি গুড়ি।
হুম, এত এত বড় একটা।
দুইটা বড় কাঁকড়া।